আমাদের জীবনে এগিয়ে চলার পথে না মূলত দুটো মানসিকতা কাজ করে। এই দুটোকে ঠিকঠাক বুঝতে পারলেই কিন্তু জীবনের একটা স্পষ্ট দিক নির্দেশনা পাওয়া সম্ভব। চলুন আজ এই দুটি চিন্তার ধরনকে একটু কাছ থেকে দেখা যাক। আমরা অনেকেই কিন্তু মাঝে মাঝে এমন একটা চক্রে আটকে যাই, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন একটা সমস্যা নিয়েই ভেবে যাচ্ছি, কিন্তু এক পাও যেন এগোতে পারছি না। মনে হয় ঠিক যেন একই জায়গায় ঘুরপাক খাচ্ছি। আসলে আমাদের চিন্তাভাবনা না মূলত দুটো আলাদা, প্রায় বলতে গেলে একে অপরের বিপরীত, এমন দুটো প্যাটার্নে ভাগ করা যায়। আর এই দুটো পথই ঠিক করে দেয় আমরা কোন দিকে যাব। এইখানেই কিন্তু আসল পার্থক্যটা। দেখুন, একদিকে আছে প্রবলেম থিঙ্কিং বা সমস্যা কেন্দ্রিক চিন্তা। এর কাজ কি? এর কাজ হলো শুধু কি ভুল হচ্ছে, অতীতে কি হয়েছে তা নিয়ে পড়ে থাকা। আর অন্যদিকে আছে Outcome Thinking বা ফলাফল কেন্দ্রিক চিন্তা। এটা ঠিক তার উল্টো। এটা ভবিষ্যতের দিকে তাকায়, জানতে চায় যে আমরা কি পেতে চাই। সোজা কথায়, একটা আমাদের আটকে রাখে আর অন্যটা আমাদের সামনে এগিয়ে নিয়ে যায়। চলুন প্রথমে সমস্যাকেন্দ্রিক চিন্তা বা প্রবলেম থিঙ্কিংয়ের কথা বলি। এটাকে একটা ফাঁদও বলা যেতে পারে, এমন একটা মানসিক ফাঁদ যেটা আমাদের অজান্তেই সামনে এগোতে বাধা দেয়। এই চিন্তার শুরুটা হয় কি দিয়ে জানেন? একটা খুব সাধারণ কিন্তু নেতিবাচক প্রশ্ন দিয়ে, কি ভুল হচ্ছে? আর যেই প্রশ্নটা মাথায় আসে, ব্যাস, আমরা যেন একটা চোরাবালিতে ডুবতে শুরু করি। ভুলের কথা ভাবতে ভাবতেই পরের প্রশ্নটা চলে আসে, আচ্ছা, কতদিন ধরে এই সমস্যাটা চলছে? মনটা সঙ্গে সঙ্গে চলে যায় অতীতে। আমরা তখন সমস্যার ইতিহাস নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। এরপর আমরা আরও গভীরে ডুব দিই, ভাবতে থাকি এটা ঠিক কবে শুরু হয়েছিল, কোন দিন, কোন মুহূর্তে। আমাদের পুরো ফোকাসটা তখন অতীতের একটা বিন্দুতে গিয়ে আটকে যায়।
আর এই অতীত ঘাঁটতে ঘাঁটতে সব শেষে আমরা কোথায় এসে পৌঁছায়? একটা দোষারোপের খেলায়। এর জন্য দায়ী কে? তখন কিন্তু সমাধান খোঁজাটা আর মূল উদ্দেশ্য থাকে না। মূল উদ্দেশ্য হয়ে দাঁড়ায় একজন দোষী খুঁজে বের করা।
আর সবচেয়ে মজার বা হয়তো দুঃখের বিষয়টা কি জানেন? এই সবকটা প্রশ্নের উত্তর যদি পেয়েও যাই, কি ভুল, কবে শুরু হলো, কে দায়ী, সবকিছু জানার পরেও দেখা যায় আমরা ঠিক যেখানে ছিলাম সেখানেই দাঁড়িয়ে আছি, এক বিন্দুও অগ্রগতি হয়নি। কারণটা খুব সহজ, এই প্রশ্নগুলো সামনে এগোনোর জন্য তৈরিই হয়নি।
তাহলে উপায়টা কি? এর বিকল্পটাই হল ফলাফল কেন্দ্রিক চিন্তা বা Outcome Thinking. এটা এমন একটা শক্তিশালী মানসিকতা যা আপনাকে লক্ষ্য অর্জনের জন্য একটা পরিষ্কার রোডম্যাপের মধ্যে পথ দেখায়।
ফলাফল কেন্দ্রিক চিন্তাভাবনা কিন্তু খুব গোছানো। এটা মূলত চারটে সহজ কিন্তু খুবই শক্তিশালী ধাপ মেনে চলে।
প্রথম ধাপ, আমি কি চাই, এটা আমাদের লক্ষ্যটা ঠিক করে দেয়। দ্বিতীয় ধাপ, আমি এটা কেন চাই, এটা আমাদের ভেতরের অনুপ্রেরণাটাকে খুঁজে বের করে। তৃতীয় ধাপ হল আমি এটা কিভাবে পাব, মানে অ্যাকশন প্ল্যানটা কি হবে। আর সবশেষে চতুর্থ ধাপ, যদি কিছু ভুল হয়ে যায় তাহলে কি হবে, এটা আমাদের যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রাখে।
এই চারটে ধাপের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটা জানেন? ওই দ্বিতীয়টা, কেন। কারণটা যত শক্তিশালী হবে, মানে আপনার ওয়াই যত ক্লিয়ার হবে, লক্ষ্যে পৌঁছানোর পুরো যাত্রাটাই ততটা সহজ আর আনন্দদায়ক হয়ে উঠবে। এই কেনটাই কিন্তু আসল চালিকা শক্তি।
এখন কথা হলো, বছরের পর বছর ধরে গড়ে ওঠা একটা চিন্তার ধরন, সেটা বদলানো তো সহজ কথা নয়, তাই না? এটা বেশ কঠিন। কিন্তু একটা দারুণ উপায় আছে যা এই সমস্যা কেন্দ্রিক আর ফলাফল কেন্দ্রিক চিন্তার মধ্যে একটা সেতুর মতো কাজ করতে পারে।
এই উপায়টার নাম হল কন্ট্রিবিউশন বা অবদান। এর মূল ব্যাপারটা খুব সহজ। কে দায়ী এই প্রশ্নটা থেকে সরে এসে নিজেকে প্রশ্ন করা, এই পরিস্থিতিতে আমার ভূমিকাটা কি? দোষারোপ থেকে দায়িত্বের দিকে ফোকাসটা ঘোরানো। আর এটাই হল সমস্যাকেন্দ্রিক চিন্তার ফাঁদ থেকে বেরিয়ে আসার আসল চাবিকাঠি।
এই অবদান মডেলটা মূলত তিনটে শক্তিশালী প্রশ্ন ব্যবহার করে। প্রথম প্রশ্ন, এই সমস্যায় আমার অবদান কি? এই প্রশ্নটা আমাদের দায়িত্ব নিতে শেখায়। দ্বিতীয় প্রশ্ন, অন্যদের অবদান কি? এটা আমাদের পুরো ছবিটা বুঝতে সাহায্য করে, শুধু নিজের দিকটা নয়। আর সব শেষে তৃতীয় প্রশ্নটা হল, আমাদের সবার মোট অবদান এই সমস্যাটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে? এই প্রশ্নটা আমাদের সরাসরি সমাধানের দিকে ভাবতে বাধ্য করে।
সুতরাং বুঝতেই পারছেন, এই অবদানের ধারণাটা একটা অসাধারণ টুল। এটা আক্ষরিক অর্থেই সমস্যাকেন্দ্রিক চিন্তা থেকে ফলাফলকেন্দ্রিক চিন্তার দিকে যাওয়ার একটা সেতু তৈরি করে দেয়। আটকে থাকা অবস্থা থেকে বের করে এনে সামনে এগোনোর পরিকল্পনা করতে সাহায্য করে।
তো এত সব আলোচনার পর এবার একটু নিজেদের দিকে তাকানোর সময়, কারণ এই ধারণাগুলো শুধু জানলেই হবে না, নিজেদের জীবনে প্রয়োগ করতে হবে। আর তার জন্য আত্মসচেতনতাটা খুব জরুরি।
একটু ভেবে দেখুন তো, নিজের দৈনন্দিন জীবনে, পরিবারে বা কাজের জায়গায় চিন্তাভাবনার ধরনটা কোন দিকে বেশি ঝোঁকে? বেশিরভাগ সময় কি সমস্যাগুলো নিয়েই পড়ে থাকা হয়, নাকি কাঙ্ক্ষিত ফলাফলের দিকে মনোযোগটা বেশি থাকে?
যদি উত্তরটা হয় সমস্যা কেন্দ্রিক, যদি মনে হয় ওই ফাঁদেই আটকে আছেন, তাহলে এখনই সময় সচেতনভাবে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করার। এটাই সেরা সময় আরও বেশি ফলপ্রসূ, আরও শক্তিশালী একটা মানসিকতার দিকে এগিয়ে যাওয়ার জন্য। সব শেষে এই একটাই প্রশ্ন, নিজের বর্তমান চিন্তার ধরন, এই যে মানসিকতা, এটা শেষ পর্যন্ত কোন ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে? এর উত্তরটা কিন্তু আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে।